Noodles খেতে পছন্দ করে না এমন বাঙালি কিন্তু খুবই কম পাওয়া যায়। বাচ্চা থেকে বয়স্ক প্রায় সবাই পছন্দ করে। তার মধ্যে বাচ্চাদের তো একটি পছন্দের খাবার হলো noodles. তাই আজ বানাবো ছোটদের জন্য লাঞ্চ বক্স বা টিফিন বক্সে বানানোর মতন এই noodles টি। খুবই সিম্পল এবং চটজলদি বানানো যায়। প্রথমে ছোট ছোট করে কেটে রাখা চিকেন পিসগুলিকে আগে কড়াইতে সাদা তেল গরম করে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে ফ্রাই করে নেব। হলুদটা চাইলে স্কিপও করতে পারো। হলুদটা দিলে চিকেনগুলোর কালার খুব সুন্দর লাগে, ফ্যাকাশে ফ্যাকাশে দেখতে লাগে না। মাংসের টুকরোগুলো ভাজা হয়ে গেছে। noodles এর জন্য বোনলেস চিকেনটাই বেশি ভালো, তাতে তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায় এবং সেদ্ধও হয়ে যায়। এবার চিকেনগুলিকে তুলে ওই কড়াইতেই কয়েকটা ডিম ভালো করে নুন দিয়ে ভুজিয়ার মতন ঝুরু ঝুরু করে ভেজে নেব। ডিমটা দেওয়ার সাথে সাথে এইভাবে ঘন ঘন নাড়তে থাকলে ডিমটা দলা পাকাবে না এবং পারফেক্ট ডিম ভুজিয়া তৈরি হয়ে যাবে। ডিমগুলোকে বেশি লাল লাল করে বা কড়া করে ভাজবো না, তাহলে ডিমের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এইভাবে হালকা হালকা করে ভেজে নিয়ে কড়া থেকে তুলে নেব। তারপর আগে থেকে নুন আর সাদা তেল দিয়ে সেদ্ধ করে রাখা noodles গুলো ঠান্ডা জলে বার কয়েক ধুয়ে নিয়ে এভাবে জল ঝরিয়ে রেখে দেব। তারপর কড়াইতে আবার কিছুটা সাদা তেল দিয়ে একে একে পেঁয়াজ কুচি, গাজর কুচি, আরও বিভিন্ন রকমের সবজি আপনাদের পছন্দ মতন দিতে পারেন, যেমন বরবটি, ক্যাপসিকাম, বাঁধাকপি, সব এসব দিতে পারেন। আমি এখানে শুধুই গাজর আর পেঁয়াজ দিয়ে noodles টা বানাবো, তাই এগুলো ভালো করে ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজ এবং গাজরটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব ওই জল ঝরিয়ে রাখা noodles গুলো। তারপর আস্তে আস্তে ওগুলোকে ভাজতে থাকবো। ব্যাস, এবার আর কি, হালকা ভাজা ভাজা হয়ে গেলে দু প্যাকের মতন noodles এর টেস্ট মেকারগুলো তাতে মিক্স করে দেব। আমি যেহেতু এটা বাচ্চাদের জন্য বানাচ্ছি, তাই কোনো রকম ঝাল বা লঙ্কা ব্যবহার করিনি। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন। এবার ওই noodles এর মধ্যে ভেজে রাখা ডিম ভুজিয়া এবং চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। ব্যাস, তারপর আর কি, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই আপনাদের noodles একেবারে রেডি। বাজারের অস্বাস্থ্যকর noodles খাওয়ার থেকে বাড়িতেই তৈরি করে ফেলুন এবং খেয়ে সুস্থ থাকুন। এবার সবশেষে কিছু পেঁয়াজ কুচি এবং শসা কুচি, তারপর টমেটো সস দিয়ে সার্ভ করুন বা ছোট বাচ্চাদের টিফিনে দিন, দেখবেন খুব মজা করে ওরা খাচ্ছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরকম মজাদার আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, তাতে আমার সমস্ত ভিডিও আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারে। আর বেশি বকবক না করে আজকের মতন টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই recipe টি বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর কি ধরনের recipe আপনারা দেখতে চান সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সেই ধরনের recipe আপনাদের দেখানোর জন্য। ধন্যবাদ।